তুমি কি দেখবা? যা দুষ্টু, আমার শরম লাগে।
আর এই ভিডিও শুধু মজার জন্য, কেউ এটাকে সিরিয়াসলি নেবেন না।
তো ভিডিও শুরু করা যাক।
বাচ্চারা, আমার নাম কাইসা আর আমি হলাম আজকের এক্সামের ইনভিজিলেটর। আরেকটি কথা আমি আগে সবাইকে বলে দিই, আমি যদি কাউকে চিটিং বা নকল করতে দেখি তাহলে তার পাশে আমি লাথি মেরে তাকে ক্লাস থেকে বের করে দিব। তো তোমরা সাবধান হয়ে পরীক্ষা দিবা। সারা বছর খালি ইনস্টাতে রিল চাপতে চাপতে আমার সময় চলে গেল, এখন পরীক্ষার খাতায় কি লিখবো আমি তো কিছুই পারি না। ও এক মিনিট, এই হিনাটা তুমি একটু আমাকে দেখাবা?
না, তুমি কি দেখবা? যা দুষ্টু, আমার শরম লাগে। এত মানুষের সামনে আমি কিভাবে দেখাবো?
আরে শালির ঘরে শালি, আমি বলছি তোর খাতাটা দেখাতে। আর ছি, কি মাইন্ড তোর। ওই এইখানে এত শব্দ কিসের রে?
কিছু না স্যার, ওই একটু এক্সট্রা পেপার লাগতো।
ওই নয়টেল যুক্ত শিয়ালের বাচ্চা, খাতায় তো কিছুই লেখোস নাই, তাহলে আবার এক্সট্রা পেপার কিসের জন্য? চোখের পানি মোছার জন্য রে গাধার বাচ্চা।